জঙ্গলের নিয়ম তো আপনারা জানেনই, এখানে শুধু তারই বাঁচার অধিকার আছে যাদের কাছে শক্তি আছে। প্রতিদিন বেঁচে থাকার জন্য লড়াই করে যেতে হয়, হয়তো শিকার করার জন্য বা শিকার হওয়া থেকে বাঁচার জন্য। এই ক্রূর নিয়ম দিয়েই জঙ্গল চলে, তাই এখানে সবসময় ভয়ঙ্কর আর লোম দাঁড় করিয়ে দেওয়ার মতো লড়াই হতে থাকে। আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি এমনই মন চমকে দেওয়ার মতো কিছু ক্রেজিয়েস্ট ফাইটস, যাদের দেখে আপনি ভিডিও লাইক না করে থাকতেই পারবেন না। আপনাদের শুধুমাত্র আমার সাথে এই ভিডিওটা শেষ অবধি থাকা লাগবে। নাম্বার পনেরো, রাইনো ভার্সেস বাফেলো। দুইটা সাইজ দেখুন একটু। নিজের পাহাড়ের মতো শরীর নিয়ে দুজন জঙ্গলে বের হয় তাহলে কারো সাহস হয় না এদের রাগানোর। কিন্তু যখন এরা নিজেদের মধ্যে লড়াই শুরু করে দেয় তাহলে ভাবুন সেই দৃশ্য কতটা ভয়ানক হবে। মানা হয়ে থাকে এরা অনেক পুরনো দুশ্মন, আর মানা হয়ে থাকে যে একে অপরের শক্তি দেখানোর জন্য নিজেদের মধ্যে লড়াই করে। এখানে দেখুন, এই রাইনো সুযোগ বুঝে মহিষের ওপর হামলা করে দিয়েছে, আর মনে হচ্ছে মহিষটি হঠাৎ করে করা আক্রমণের জন্য প্রস্তুত ছিল না, তাই এজন্য সামলাতে পারে না। আর একটু পরে রাইনো তাকে সামলানোর সুযোগও দেয়নি, আক্রমণ করতে করতে তাকে ফেলে দেয়। আজকে রাইনো ঘরে গেলে ফুল মালা দিয়ে তার স্বাগতম হবে, দুশ্মনের সাথে জিতে যেহেতু গেছে। নাম্বার চোদ্দ, লায়ন ভার্সেস লেপার্ড। এখানে দেখুন, বেচারা লেপার্ড দিন দুনিয়ার খবর বাদ দিয়ে আরাম করে ঘুমাচ্ছে, আর তখন এই সেখানে সিংহ এসে পড়ে। এর চেয়ে সাধারণ সুযোগ আর কখন পাবে সিংহ? ঘুমন্ত লেপার্ড শিকার করা সবচেয়ে সহজ কাজ, কিন্তু মনে হয় সিংহের ভাগ্য তার উপর নারাজ আছে, তাই এত অসাধারণ সুযোগ তার হাত থেকে বের হয়ে যায়। লেপার্ড জেগে যায় আর তার জীবন বাঁচিয়ে সেখান থেকে পালাতেও সক্ষম হয়ে যায়। নাম্বার তেরো, জিরাফ ভার্সেস লায়ন। প্রথমে শুনলে তো বিশ্বাসই হবে না যে জিরাফের মতো সাধারণ প্রাণী সিংহের মতো মারাত্মক জন্তুকে হারাতে পারে, কিন্তু এই ভিডিও দেখার পরে মনে কোনো শঙ্কা থাকবে না। দেখুন কিভাবে এই জিরাফটা সিংহকে হাওয়ায় উড়িয়ে উড়িয়ে মারছে। বেচারা সিংহের পেট আর পিঠে এত লাথি দিয়েছে যে সিংহের অবস্থা খারাপ হয়ে গেছে। সিংহের এমন দুর্গতি আমি এর আগে কখনো দেখিনি। নাম্বার বারো, ক্যাঙ্গারু ভার্সেস ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু এমন একটি প্রাণীর নাম যা তার ভালোবাসার জন্য লড়াইয়ের ময়দানে জীবন দিতে পছন্দ করে, কিন্তু ময়দান ছেড়ে পালাবে না। জি হ্যাঁ বন্ধুরা, অস্ট্রেলিয়াতে পাওয়া এই প্রাণী একজন আরেকজনের সাথে তখন লড়াই করে যখন এরা কোনো ফিমেল ক্যাঙ্গারুকে ইমপ্রেস করতে চায়। বলা হয়ে থাকে এই লড়াই ততক্ষণ অবধি থামে না যতক্ষণ অবধি দুজনের মধ্যে একজন মরে না যায়। দেখতে গেলে এই লড়াই অনেক সাধারণ আর মজাদার লাগে, কারণ ক্যাঙ্গারুর লড়াইয়ের স্টাইল অনেকটা এরকম। এরা একজন আরেকজনকে ঘুষি মারে, লাথি মারে, নখ দিয়ে আঁচড় দেয়, আর এভাবেই শুধু লড়াই করতে থাকে।
নাম্বার এগারো, লেপার্ড ভার্সেস লেপার্ড। এই ভিডিওটাতে আপনারা দেখতে পাবেন কিভাবে দুটি লেপার্ড নিজেদের মধ্যে লড়াই করে। একটি লেপার্ড গাছে উঠে বসে আর অন্যজন মাটিতে কিছু খুঁজছে। তখনই সে নজর উঠিয়ে একটু উপরে দেখে আর দুজনের নজর মেলে। তারপর আর কি, এই লেপার্ডও লাফ দিয়ে গাছে চলে যায় আর শুরু হয় লড়াই। দুজন অনেক মারাত্মকভাবে মারামারি লেগে যায়। এমন মনে হয় যে দুজনের মধ্যে একজন আরেকজনের কবর এই গাছে হয়ে যাবে। কিন্তু কাহিনীতে একটু টুইস্ট আছে আমার বন্ধুরা। এই দেখুন, অন্যদিকে রাজা সাহেব তার রানীর সাথে রাতে ঘোরাঘুরি করতে বের হয়েছে। হয়তোবা তারা এটাই চেক করতে এসেছে কোথাও কোনো সমস্যা হচ্ছে নাকি। এমত অবস্থায় একটা লেপার্ড অনেক ভীতু মনে হলো। সিংহের আওয়াজ শুনেই সেই গুটিয়ে পালিয়ে যায়। অন্যজনও তার নিঃশ্বাস আটকে গাছে বসেছিল যতক্ষণ না অবধি রাজা সাহেবের সওয়ারি না চলে যায়। নাম্বার দশ, বাফেলো ভার্সেস লায়ন। একটি বাফেলো এর শরীর এত বেশি বড় হয় যে একটা সিংহের অনেক দিনের খাবারের জোগাড় করতে পারে। তাই যখনই কোনো মহিষকে সিংহ একলা দেখে তখন তার শিকার করতে ভুল করে না। কিন্তু যখন কাহিনী উল্টো হয়ে যায়, ফলাফলও উল্টো হয়ে যায়। মানে কোনো সিংহ যদি মহিষের দলে একা ফেসে যায় তাহলে তার সব দাদাগিরি বের হয়ে যায়, রাজাওয়ালা অহংকার এর হওয়া বের হয়ে যায়। এখানে এমনটাই হয়েছে। এই সিংহী মহিষদের দলে পুরোপুরিভাবে ফেসে গেছে আর বের হতে পারছে না। ভয়ে সে বের হওয়ার চেষ্টা তো করতেই যাচ্ছে, কিন্তু তার আওয়াজে সেই দম নেই। মহিষের দল তার যে অবস্থা করে যা সিংহের অনেক বছর অবধি মনে থাকবে। নাম্বার নয়, লেপার্ড ভার্সেস ক্রোকোডাইল। এখানে দেখুন কিভাবে এই লেপার্ড ধীরে ধীরে কুমিরের দিকে এগিয়ে যাচ্ছে। বালিতে আরাম করে রোদ পোহাতে থাকা এই কুমিরকে কোনো খবরই নেই যে তার মরণ কোনো আওয়াজ ছাড়া পানিতে সাঁতরে তার দিকে আসছে। যখনই লেপার্ড সেখানে পৌঁছলো, সে কুমিরের ওপর পেছন থেকে হামলা করে বসে আর তাকে গলায় কামড়ে বসে। কুমির এই আচমকা হামলায় নাস্তানাবুদ হয়ে গেছে আর সে সামলাতে কোনো সময় পায় না। দেখতে দেখতে লেপার্ড তাকে মেরেই ফেলে আর নিজের খাবারকে টেনে পানির বাইরে নিয়ে আসে। কুমির যে এভাবেই চুপে চুপে শিকার করে, আজ সেই কুমির নিজেই শিকার হয়ে গেল। এটা জঙ্গল ভাইয়া, এখানে কেউ সব জানতা নয়, এখানে সবার একটা না একটা বাপ রয়েছে। নাম্বার আট, র্যাবিট ভার্সেস স্ন্যাক। এই দেখুন, প্রায় সময় শান্ত থাকা খরগোশ যখন লড়াই করে তখন কতটা ভয়ঙ্কর হয়ে যায়। সাপ আজকে একটি ভুল করে ফেলেছে। সে খরগোশকে জিজ্ঞাসা না করে বাচ্চাদের চুমু খেতে গেছে। খরগোশ রাগান্বিত হয়ে যায়। খরগোশ তার ধারালো দাঁত দিয়ে এমন কামড় দিতে থাকে সাপকে, এমন মনে হয় যে বেচারার নামই ভুলে গেছে মনে হয়। সাপ কিছুই বুঝতে পারছে না, তার পুরো শরীরে লাগাতার আক্রমণ হচ্ছিল। বেচারা ছটফট করে এদিক সেদিক করছিল।
Number seven, wild beast versus crocodile versus hippo. এই ভিডিওটা দেখে আপনার হয়তোবা মনে হবে নিশ্চয়ই এই হিপ্পো নির্মম জঙ্গলের নিয়ম শেষ করতে শুরু করে দিয়েছে। যখন ওয়াইল্ড বিস্টের এই দল পানি পান করতে আসে, তখন লুকিয়ে থাকা এই পানির প্রাণী হঠাৎ করেই হামলা করে বসে। এর মধ্যে একজন ওয়াইল্ড বিস্টের পা কামড়ে ধরে। বেচারা ওয়াইল্ড বিস্ট অনেক মেহনত করে নিজেকে বাঁচাতে, কিন্তু কুমিরের কয়েদ থেকে ছুটতে পারে না। তখনই পানি থেকে হিপ্পো উঠে আসে আর ঠিক যেন কোনো নায়কের মতো তার নায়িকাকে বাঁচায় আর কুমিরকে অনেক দূরে নিয়ে পানিতে চুবিয়ে রেখে আসে। কুমির বেচারা জীবনে আর হিপ্পো আশেপাশে রেখে শিকার করার প্রয়াস করবে না। নাম্বার ছয়, জিরাফ ভার্সেস জিরাফ। এদের আপোষে লড়াই করার স্টাইল সবার চেয়ে আলাদা। এরা সামনাসামনি হয়, বরঞ্চ পাশাপাশি দাঁড়িয়ে লড়াই করে। এমন মনে হয় যে স্কুলে দুটা বাচ্চা পাশাপাশি লাইনে দাঁড়িয়ে লড়াই করছে। লড়াই করার সময় এরা তাদের মাথা চারদিকে ঘোরাঘুরি করে। এদের লড়াই করার স্টাইল যেমনই হোক না কেন, দেখতে তো অনেক মজাদার। এই দেখুন, এই স্ট্র্যাটেজি দিয়ে এক জিরাফ অন্যটিকে ফেলেও দিয়েছে। বাহ ভাই সাব, আপনি তো কামাল করে দিয়েছেন, বিজয় আপনার। নাম্বার পাঁচ, ইগল ভার্সেস ফক্স। নর্মালি তো বাজ পাখি ছোট জীবজন্তুকে তার শিকার বানায়, কিন্তু মনে হচ্ছে আজকে তার একটু বেশি ক্ষুধা লেগেছে, কারণ আজকে তার নজর একটি শিয়ালের দিকে। বেচারি শিয়াল তার জীবন বাঁচাতে এদিক সেদিক পালাচ্ছে, কিন্তু যেমনটা সবাই জানে, ঈগলের চঙ্গুল থেকে বাঁচা মুশকিল নয়, একদম অসম্ভব। এই হাল শিয়ালটার হয়। ঈগল আজকে পেট ভরে খাবার পাবে। নাম্বার তিন, লায়ন ভার্সেস ক্রোকোডাইল। এখানে একটি লায়ন ও কুমিরের লড়াই দেখা যাচ্ছে। তখনই সেখানে হঠাৎ করে আরও দুটি সিংহ চলে আসে। তিনজনে মিলে একসাথে সেই কুমিরের ওপর হামলা করে বসে। কি করা যেতে পারে? এটা জঙ্গল, সিংহ নিজেই এর রাজা, সে যা চাইবে তাই হবে। বেচারা কুমির এই তিনজনের আক্রমণে বেশিক্ষণ টিকতে পারত না এবং সবশেষে তার জীবন হারাতে হয়। নাম্বার দুই, লায়ন ভার্সেস ঈগল। জন্তুদের রাজা আর পাখিদের রাজার লড়াই আসলেই অসাধারণ হয়, কিন্তু এই লড়াই একটি সিংহের বাচ্চা আর ঘায়েল বাজ পাখির মধ্যে। সিংহের বাচ্চারা নিজেরা খেলা করছিল, তখনই তাদের নজর সেই বাজের দিকে পড়ে এবং এর মধ্যে একটি বাচ্চা বাজের দিকে এগিয়ে যায়। বেচারা বাজ সেই কন্ডিশনে নেই যে উঠতে পারবে। তারপর আর কি, কিছুক্ষণের মধ্যেই এই বাচ্চারা বাজকে মেরে ফেলে আর আরামসে বসে দাওয়াতের মজা নেয়। নাম্বার এক, ব্যাজার ভার্সেস ফক্স। এখানে একটি শিয়ালকে ব্যাজারের সাথে লড়াই করতে দেখা যাচ্ছে। আসলে ব্যাজারের নজর শিয়ালের বাচ্চাদের ওপর পড়েছে আর তার বাচ্চাদের বাঁচাতে এই ফক্স ব্যাজারের মোকাবেলা করছে, কিন্তু লড়াইয়ে এই পরিণামটা কষ্টের হয়। সবশেষে শিয়ালকে তার বাচ্চা সমেত মারা যেতে হয়। তো এই রোমাঞ্চকর সফর এখানেই শেষ হলো। ভিডিওটা লাইক করে দিবেন আর কমেন্টে জানান এই ওয়াইল্ড অ্যানিমেলদের কাদের ফাইটিং সবচাইতে মারাত্মক ও ক্রেজি লেগেছে।
আপনারা এখন অবধি যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত করুন আর বেল আইকন অন করে দিন, যাতে করে আমাদের নোটিফিকেশন আপনার কাছে অতি দ্রুত চলে যায়।